রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আপনি কি জানেন বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাতে যাচ্ছে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ এবং খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের ব্যবস্থাপনায় আগামী পনেরোই নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ এর উদ্যোগে খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের ব্যবস্থাপনায় সারা বিশ্ব থেকে ইসলামিক স্কলার সহ পাকিস্তান, ইন্ডিয়া, আরব আমিরাত এবং বাংলাদেশের খ্যাতযশা ওলামায়ে কেরাম উক্ত সমাবেশে অনুপস্থিত থাকবেন। সভাপতিত্ব করবেন মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব হুজুর মধুপুর হাফিজাহুল্লাহ তাআলা। উক্ত সমাবেশে আপনি কেন যোগ দিবেন? তার কারণ আপনি আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের একজন সদস্য, একজন অনুরাগী, একজন হিতাকাঙ্ক্ষী, একজন রসুল প্রেমিক, আপনি একজন আশেকে রসুল। অতএব কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার দাবিতে আপনি যেতেই পারেন বা যাওয়া এটা ইমানি দায়িত্ব। এক জমকালো আয়োজনের মাধ্যমে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী একজন ভণ্ড কাজ্জাব নবী দাবি করেছেন এবং সে আহমদিয়া মুসলিম জামাত নামে তার দলের নাম ঘোষণা করেছে। অতএব হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা, নন মুসলিমরা যেভাবে ধর্ম পালন করে সেভাবে কাদিয়ানীরা যদি ধর্ম পালন করে এতে আমাদের মুসলিমদের কোনো সমস্যা ছিল না। সমস্যা এক জায়গায়, তারা কাফের হয়ে মুসলমান জামাত নাম দিয়ে, আহমদিয়া মুসলিম জামাত নাম দিয়ে নিরীহ অর্থবিহীন কিছু মুসলমানদেরকে তারা ধোকা দিয়ে এবং ব্যাখ্যা বিশ্লেষণের তথ্য সন্ত্রাস চালিয়ে তাদেরকে কাফের বানাচ্ছে। এখানেই মুসলমানের বাধা বিপত্তি বা আমাদের এখানেই তাদেরকে কাফের ঘোষণা দেওয়ার আমাদের এই আন্দোলন। অতএব আসুন আগামী পনেরোই নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ইমানি দাবি নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের চাদরকে সমুন্নত রাখবার জন্য এবং রসুলের ইজ্জত রক্ষার আন্দোলনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার দাবিতে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। Voice Of Life বিডির পক্ষ থেকে আমরা আপনাদেরকে আহ্বান পেশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।